জীবন দিয়ে, মা বোনেরা ইজ্জত দিয়ে এই বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনারা কি আজকে যিনি আমাদের মাঝ থেকে চলে গিয়েছে, যার স্মৃতি আজকে আমাদের চোখে যদি ভাসি, আমরা কল্পনায় যদি নিয়ে আসি, আমাদের চোখের পানি ধরে রাখতে আজকেও আমাদের কষ্ট হয়। যে মানুষটি পাকঘর থেকে ছুটে এসে রাজপথে গুলির সামনে দাঁড়িয়ে আপনাদের গণতান্ত্রিক অধিকার রক্ষা করার জন্য, আপনাদের আগামী দিনের ভবিষ্যৎ তরুণ সমাজকে একটি সুন্দর জীবন দেওয়ার জন্য পাকঘরের চূড়া থেকে ছুটে এসে আমাদের মায়েদের মতো রাজপথে দাঁড়িয়ে 9 বছর নিজের জীবনটাকে দুর্বিষহ যন্ত্রণার মধ্যে ফেলে আপনাদের জন্য, আমাদের জন্য এবং আমাদের আগামী দিনে ভবিষ্যৎ তরুণ সমাজের জন্য রাজপথে দাঁড়িয়ে আন্দোলন করে গণতান্ত্রিক পদ্ধতিতে গণতন্ত্রকে ফিরিয়ে এনেছে, অর্থাৎ স্বৈরাচার এরশাদের পতন ঘটিয়েছে।
একবার নিয়েন খালি।
ঘটিয়েছে না? আপনারা কি সেই নেতা, গণতন্ত্রের মা, যার আত্মার মাগফিরাত কামনার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি, আপনারা কি হৃদয় থেকে, মন থেকে তাকে ভালোবাসেন? ভালোবাসেন। এবার আমার শেষ প্রশ্ন আপনাদের কাছে, উত্তরটা আরো জোরালো হওয়া উচিত ছিল। আমার মায়েরা কোনো কথাই বলছে না, বোনেরা কোনো কথাই বলছে না, কিন্তু বেগম খালেদা জিয়া আপনাদের প্রতীক, আপনাদের মতো ঘর থেকে ছুটে এসেছে। বেগম খালেদা জিয়া পুরুষ নয়, একজন মনীষী, একজন মহিলা। সে পাকঘর থেকে, একজন সাধারণ গৃহিণী থেকে আজকে পৃথিবীতে শ্রেষ্ঠ গণতন্ত্রের রক্ষাকারী হিসাবে নিজেকে পরিচিত করেছে। আর আমার মা বোনেরা, আপনারাও কিন্তু কম না, আমাদের সমান সমানই আছে। হয়তো কোনো কোনো ক্ষেত্রে আপনারা আগায় আছেন। কাজে কথা আপনাদেরও বলতে হবে। আগামীতে দেশ গড়তে গেলে আপনাদের কণ্ঠ থেকে উচ্চারিত হতে হবে সম সম অধিকারের কথা। যাই হোক, আমি কথা বাড়াবো না। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসি, আমরা বেগম খালেদা জিয়াকে ভালোবাসি। যে ব্যক্তিটি বিগত 15 বছর একটি স্বৈরাচার সরকার বিনা কারণে, বিনা অপরাধে আমার ওই বৃদ্ধ পিতাটিকে 90-95 বছর বয়স, রাত্রে ঘুমিয়ে আছে, সকালবেলা উঠে শুনে তার নামে নাকি মামলা হয়েছে। কি মামলা? সরকার উৎখাতের মামলা। আমার এই চাচাটি যখন খেতে সকালবেলা চাষ দিতে খেতে গিয়েছে, তার নাতি গিয়ে দৌড়িয়ে বলল, দাদা তোমার নামে মামলা হয়েছে, পুলিশ আসতেছে। আমার তরুণ ভাইয়েরা যারা গণতন্ত্রকে রক্ষা করার জন্য রাজপথে গণতান্ত্রিকভাবে আন্দোলন করে যাচ্ছিল, তাদের থেকে গত 15 বছর হাজার হাজার তরুণ সমাজকে গত পতিত স্বৈরাচার সরকার পাখির মতো গুলি করে হত্যা করেছে, হাজার হাজার নেতা কর্মীকে গুম করেছে, লক্ষ লক্ষ মামলা দিয়ে কোটি কোটি নেতা কর্মীকে কারাগারের অন্ধকার কুঠিরে বন্দী করে রেখেছে। সেই দুর্বিষহ জীবন থেকে হাজার মাইল দূরে বসে থেকে যে নেতাটি আপনাদেরকে আমাদেরকে নিয়ে গণতান্ত্রিকভাবে আন্দোলন করে বিপ্লব ঘটিয়ে সেই স্বৈরাচার সরকারকে পতন ঘটিয়ে 5ই আগস্ট পতন ঘটিয়ে আপনাদের কথা বলার অধিকার, আমাদের গণতান্ত্রিক অধিকার এবং এই বাংলাদেশের মাটির স্বাধীনতাকে সুদৃঢ় করার জন্য নেতৃত্ব দিয়ে একটি বিপ্লব সফল করেছেন, সেই নেতার নামটা কি বলেন তো দেখি? বিপ্লবী তারেক রহমান। উনি আজকে একটু ভেবে দেখেন, উনি আজকে এতিম, ওনার পিতা নেই, ওনার মা নেই, একটি মাত্র ছোট ভাই, সেই ভাইটিও আজকে ওনার পাশে নেই। এই অসহায়ত্ব বোধ থেকে নিজের জীবনের ঝুঁকি নিয়ে আবারও আপনাদেরকে রুখে দাঁড়িয়ে গণতন্ত্রকে রক্ষা করার জন্য একটি ভোটের অধিকার নিরপেক্ষভাবে বাস্তবায়ন করার জন্য নিজের জীবনের ঝুঁকি নিয়ে দেশি বিদেশি শত্রুদের পরিকল্পনা থাকা সত্ত্বেও কত বড় দেশপ্রেমিক, কত বড় বিপ্লবী, উনি আপনাদের মুখের দিকে তাকিয়ে ওনার পিতা মাতার আদর্শ বাস্তবায়ন করার জন্য এই বাংলাদেশে ফিরে এসেছেন। এখন আমার প্রশ্ন, আপনারা কি এই নেতাকে ভালোবাসেন? আমার কি আর কিছু বলার আছে? যদি জিয়াউর রহমানকে ভালোবাসেন, যদি বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, যদি বিপ্লবী তারেক রহমানকে ভালোবাসেন, যে মানুষটি তার আজকে পৃথিবীতে শুধুমাত্র একটি লোক দাঁড়িয়ে আছে যার মা নেই, বাপ নেই, ভাই নেই, কোনো বোন নেই, সেই মানুষটা শুধু দাঁড়িয়ে আছে আপনাদের মুখের দিকে তাকিয়ে। আগামী 12 তারিখে, ফেব্রুয়ারির 12 তারিখে যে সিদ্ধান্ত আপনারা দিবেন, সেই সিদ্ধান্তের উপর নির্ভর করছে জনাব তারেক রহমান আগামীতে এই বাংলাদেশ আপনাদের নিয়ে পরিচালনা করবে কি করবে না। যদি আপনারা ভাবেন বিএনপির 19 দফা, 27 দফা, তারেক রহমানের 31 দফার ভিত্তিতে দেশ চললে দেশটি সুন্দর থাকবে, ভালো থাকবে, তাহলে আমার অনুরোধ, আগামী 12ই ফেব্রুয়ারি আপনারা সকল ভেদাভেদ ভুলে সকল প্রার্থীর প্রতি আমার আহ্বান থাকবে, সকল প্রার্থীর সকল অনুসারীদের প্রতি আমার আহ্বান থাকবে। আমি দিল থেকে বলছি, আমি সব ভুলে গিয়েছি।
আমি সব ভুলে গিয়েছি, আপনারাও সব কিছু ভুলে কাঁধে কাঁধ রেখে আগামী 12ই ফেব্রুয়ারি ঐক্যবদ্ধভাবে বিপ্লবী তারেক রহমানের পক্ষে আপনাদের সিদ্ধান্ত দিয়ে আপনারা প্রমাণ করে দিবেন মানিকগঞ্জের এক আসনের জনগণ জাতীয়তাবাদী শক্তিদের মধ্যে কোনো বিভেদ নাই।
রাজপথ ছাড়ি নাই, জিন্না ভাইয়ের ভয় নাই।
আমার কথা আমি শেষ করব। আমি কথা দিয়ে যাচ্ছি, যে কথাগুলো কুন্টু বলেছে আমি শেষবারের মতো বলতে চাই, আপনারা সবাই আমার আপনজন, আমার মা বোনেরা, আমার পিতারা। আমার রাজনৈতিক জীবনেও আমার কোনো আত্মীয় স্বজন বিএনপিতে নেই, আমি শুধু একা। এই একাত্মতাকে খুঁচিয়ে দেওয়ার জন্য আজকে আপনাদের প্রতি, আজকের এই দোয়া মাহফিলের সভাপতি এবং আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা যে কথাগুলো বলেছেন আমি অক্ষরে অক্ষরে ন্যায়সঙ্গতভাবে, অন্যায় না ন্যায়সঙ্গতভাবে আপনাদের সব কথা আমি মেনে নিলাম। আমি আপনাদের সব কথা মেনে নিয়ে আপনারা যাতে কখনো ক্ষতিগ্রস্ত না হন, আপনারা যাতে অন্যায়ভাবে নির্যাতিত না হন, আপনারা যাতে কেউ আপনাদের প্রতি অত্যাচার না চালায়, কোনো নেতা কর্মী যাতে চাঁদাবাজি না করে, কোনো নেতা কর্মী যাতে দখলবাজি না করে, কোনো নেতা কর্মী যাতে আরেকজন নিরীহ মানুষকে নির্যাতন না করে, তার জন্য যা যা করণীয় আমি আপনাদের সাথে আলোচনা করি।
রাজপথ ছাড়ি নাই।
আর যদি তারপরেও কেউ করে, আমার নেতা বিপ্লবী তারেক রহমান বলেছেন দলীয় সিদ্ধান্তের বাইরেও আইনগত সিদ্ধান্ত আছে। আমি আপনাদের মাঝে আপনাদের মাধ্যমে ছড়িয়ে দিতে চাই, যদি তারেক রহমানের সিদ্ধান্ত কেউ না মানে তাহলে আপনারা জানাবেন, তথ্য প্রমাণ দিবেন, দল আইনের আশ্রয় নেবে, আইনের মাধ্যমে এই বাংলাদেশটাকে একটা আইনের দেশ হিসাবে গড়ে তোলার শপথ নিয়ে আমি ধন্যবাদ আপনাদের সবাইকে। আর ছোট্ট একটি কথা বলতে চাই, আপনাদের এই আসনটি নদী দ্বারা প্রবেষ্টিত, প্রতি বছরই নদীতে আপনাদের বাড়ি ঘর জমি জমা ভেঙে নিয়ে যায়। এই বিষয়ে আমি একটি পরিকল্পনা জনাব তারেক রহমান সাহেবের কাছে দেওয়া আছে, সেটি হলো আপনাদের এই নদী ভাঙনকে চিরস্থায়ীভাবে প্রতিরোধ করে বন্ধ করে এই চর অঞ্চলকে একটি আন্তর্জাতিক শিল্প অঞ্চল গড়ে তোলার জন্য। আন্তর্জাতিক শিল্প গড়ে তুলতে পারলে ইনশাল্লাহ দৌলতপুর ঘিওর শিবালয় সহ মানিকগঞ্জ জেলার সকল মানুষের অর্থনৈতিক মুক্তি হবে, সুশিক্ষা হবে এবং চিকিৎসার জন্য উন্নত চিকিৎসার ব্যবস্থা হবে। আর এই কাজটি করার জন্য আপনাদেরকে আমি কথা দিয়ে যাচ্ছি, আপনারা আমাকে সহযোগিতা করবেন। মহান আল্লাহ তাআলা যদি আপনাদের সেবা করার সুযোগ দেয়, আমি কথা দিচ্ছি আপনাদের তৃণমূলের এই উপজেলার একদম তৃণমূলের মানুষ, যারা সাধারণ মানুষ, আমার খেটে খাওয়া মানুষ, যারা মানুষের প্রতিনিধিত্ব করেন, যারা এই মানুষগুলোকে ভালোবাসেন, তাদের সাথে পরামর্শ করে আপনাদের এলাকার সকল উন্নয়ন কাজ করার আমি প্রতিশ্রুতি দিয়ে আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ আপনাদের সবাইকে, আবারও দেখা হবে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।